আশা করি বুঝতে পেরে গেছো। এটা হচ্ছে এগ রোল, পাটিসাপটা না, এগ রোল। না না ভুল বলছি, বুঝতে পারবে না কেন, কাগজে র্যাপ করা আছে, এগ রোলই হয়। সবাইকে welcome, সুস্বাগতম। আজকে আবার দারুণ দারুণ চ্যালেঞ্জ। বেশি টাইম নিব না তোমাদের সাথে, যাতে চ্যালেঞ্জটা তোমরা দেখতে পাও খুব কম সময়ের মধ্যে। ওই জন্য কম সময়ের ভিডিও নিয়ে আসছি তোমাদের কাছে, তোমরা পছন্দ করো যাতে। ভিডিওটা পছন্দ হলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ঠান্ডার দিনে কি মজা করে এগরোল বানালাম, ভিডিও তো আসবেই।
মজা করে খাবো।
আর এবার খাবো, খাবোটা সেই ওকে সেই শান্তি মতন আমি খেতে দিব না, যতক্ষণ খায় তখনই ও হচ্ছে খুব হচ্ছে জিতে।
যেতি দু হাতে দুটা খাবো।
দু হাতে দুটো না, দু হাতে দুটো কেন? একটা করে কি বাবা রে। তো আমরা মজা করে তিন মিনিটের হচ্ছে চ্যালেঞ্জ। আমরা মোবাইলে দেখতে পাচ্ছি তিন মিনিটের চ্যালেঞ্জ। বন্ধুরা এক মিনিট হয়ে গেছে, আরও চার মিনিট হবে, তো স্টার্ট করবো। নাও ফার্স্ট দেবো। কি সফট হয়েছে গো,
ঝাল, বাপরে লঙ্কা।
কে জিতবে তোমাদের কি মনে হয়?
আমি
না খেয়ে আমি রাতে আর ভাত খেতে হবে না, কোনো কিছু খাওয়ার দরকার নাই। এই সামনে এটা নোংরাটা করেছে কেন, দিকে রাখো। হুম, সেই এগ রোলটা কি নরম সফট, ও
দারুণ হতো।
একদম দোকানের মতো। গায়ের জামা খুলি, শীতকালে সবাই জামা কাপড় পরছে ঠান্ডাতে।
হয়ে গেছে।
আমি তো
না না না, তিন মিনিট। তুমি কি করে জিতলাম সব?
না, তোমার বড়, আমার ছোট।
ঠিক আছে, কমেন্ট করে তোমরা জানো কে জিতেছে।
খাচ্ছি। আমি আমি দিতে
এখানে শাস্তি নিব না। না, তুমি সম্পূর্ণ খেয়ে শেষ করতে পারবে বললে তো হবে না। বলো বলো বন্ধুরা।
আমি বেশি খেয়েছি, আমি বেশি খেয়েছি।
ঠিক আছে, তুমি শেষ করে যদি দিতে তাহলে তোমার জিতটা মানতাম না।
হুম হুম ভেবেছি না এখন চাকরিটা নেবে না তার জন্য।
বন্ধুরা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। হ্যাঁ, শাস্তি কী করে হয়? ও শেষ করলে তাহলে শাস্তি মানতাম। তিন মিনিট এদিকে হয়ে গেছে অলরেডি। তো টাটা। হুম।